Good morning everyone, কি খবর সবার? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আরও একটি দিনের শুরুতেই নতুন একটি ভ্লগে সবাইকে আবার নতুন করে welcome করছি। আজ শুক্রবার, তাই সকাল সকাল আর ঘুম থেকে ওঠা হয়নি, একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তাছাড়া বাড়ির বাচ্চাগুলোরও শরীর খুব একটা ভালো নেই। তো যা হোক, সকালবেলা ঘুম থেকে ওঠার পর খুব সুন্দর ঝিকিমিকি রোদ আমার এই ভবন বিলাসগুলোর উপর উঠে যখন এসে পড়ে তখন না দেখতে সত্যি খুব ভালো লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। তো যা হোক, সকালবেলা আজকে আর তেমন কিছু করিনি, একদম এই যে ঘোটা ভাত আর সঙ্গে আলু সেদ্ধ প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। তো এখন বাবুর খাবারটা রেডি করে ডাইনিং টেবিলে দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে অবস্থা। আর এদিকে আর্যা রানী, তার আবার একটু জ্বর জ্বর এসেছে, বেশ ঠান্ডা ঠান্ডাও লেগেছে, মুখটা শুকিয়ে আছে। তো যা হোক, আর্যা রানীরও ঘুম ভেঙে গেছে, ও এখন উঠে পড়লো। তো ওকে নিয়ে জাস্ট এই পাশের ডাইনিংয়ের পাশের বেলকনিতে একটু এসেছি। আর এখানে আমার টগর গাছে আবার খুব সুন্দর টগর ফুল ফুটেছে, তো ওই ফুলগুলো ওকে দেখাচ্ছিলাম, ও একটু কান্না করছিল। তো মনে হলো যে একটু ফুল টুল দেখলে, গাছ দেখলে ওর ভালো লাগবে। তো যা হোক, এবার আরাধ্য সোনা ঘুম থেকে উঠে গেছে। আর এখন আমি আরাধ্য সোনাকে নিয়ে একটু বাইরে যাচ্ছি, কারণ আরাধ্য সোনা বেশ কিছুদিন ধরে দাঁতে ব্যথায় ভুগছে।
তো এই যে বেশ কিছুদিন ধরে আরাধ্য সোনা বলছে তার নাকি দাঁতে ব্যথা, তো ওই জন্য এখন যাচ্ছি ওকে নিয়ে ডেন্টিস্টের কাছে। দেখা যাক ডেন্টিস্ট কি বলেন।
আমি আইসক্রিমই খেতে থাকি, কিন্তু আমার আইসক্রিমই পছন্দ লাগে, এই জন্য আমার আইসক্রিম।
আহা, তাই দাঁতে ব্যথা হচ্ছে। এ বাবা, দেখ বৃষ্টি হতে হতে রোদও উঠে গেছে, কি মজা না?
হ্যাঁ,
সকালে রোদ উঠলেও মাঝখানে হঠাৎ করে প্রচুর বৃষ্টি হয়েছে, আর প্রায় 1 ঘন্টা ধরে বৃষ্টি হওয়ার ফলে দেখুন আমাদের বসুন্ধরার অবস্থা, পুরো বন্যা নেমে এসেছে, অনেক জল কিন্তু। এই যে দেখুন যে ফুটগুলো না, মানে ফুটগুলোর উপরে মানে কানায় কানায় জল এসেছে, ফুটগুলো কিন্তু যথেষ্ট উঁচু। তো যা হোক, এরকম ভয়ঙ্কর জলের মধ্য দিয়ে আমরা এসেছি ডেন্টিস্টের কাছে। আর এরকম যে রাস্তার অবস্থা, এটা আমার আগে থেকে জানা ছিল না, মানে ফার্স্ট টাইম আজকে আমি এরকম মানে এত জল এক্সপিরিয়েন্স করলাম। তো যা হোক, খুব বাজে গন্ধ ছিল জলে, আর ভয়ও লাগছিল যে রিক্সায় করে আসছিলাম, মনে হচ্ছিল কোন ভাঙা রাস্তার মধ্যে রিক্সা ডুবে পড়বে, এরকম একটা ব্যাপার। তো যা হোক, ফাইনালি আমরা পৌঁছে গেছি, কোনো অসুবিধা হয়নি।
বন্যা ছিল রাস্তায়, তাই না?
আমার কাছে মনে হচ্ছে বন্যাতে ভিজি।
বন্যাতে ভিজতে ইচ্ছা করেছে তোমার? কি বাজে জল, কি পচা, তার ভেতর দিয়ে আসছি আমরা।
আমার আরাধ্য সোনার বয়স 4 বছর 7 মাস। দেখুন এখনও কেমন গালে আঙুল দিয়ে বসে আছে, ছোট্ট বেচারা আমার। তো যাই হোক, আজকে ডক্টরের কাছে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, 4 নাম্বার সিরিয়াল ছিল, কিন্তু এত মানে পেশেন্টদের এত সময় ধরে ডক্টর দেখছেন যে আমরা অনেকক্ষণ ধরে বসে আছি। তো যা হোক, ফাইনালি ডক্টরকে দেখিয়েছি এবং দেখা গেছে যে আমার ছোট্ট আরাধ্য সোনার একটা দাঁত পুরো অর্ধেক ভেঙে গেছে। তো ক্যারিজ তো লেগেছে, ক্যাভিটি তো আছে। তো এখন ডক্টর ওকে একটা এক্স রে করতে দিয়েছে। তো এই যে আরাধ্য সোনাকে নিয়ে একটা দাঁতের এক্স রে করাতে এসেছি। তো যা হোক, এখানে মানে টেকনিশিয়ান দাদা ওকে বুঝিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হবে। আমার তো খুব ভয় লাগছিল যে একদম ওর পুরো মাথার চারপাশ থেকে রেডিয়েশন ঘুরবে, এইভাবে এক্স রে হবে, কিন্তু ও দেখি খুব একটা ভয়টয় পাচ্ছে না, বেশ আনন্দই পাচ্ছে। কিন্তু যা হোক, আমি বসে বসে ভগবান ভগবান করছি, আর কি করবো। যা হোক, তো এক্স রে হয়ে গেছে, আবার ডক্টরের কাছে আমরা চলে এসেছি। তো ডক্টর সব কিছু দেখে ওর দাঁতে একটা ফিলিং দিচ্ছেন, আপাতত টেম্পোরারি ফিলিং দেওয়া হচ্ছে এখন। তো হচ্ছে বললেন এক সপ্তাহ পরে আবার একটা পার্মানেন্ট ফিলিং দিয়ে দিতে হবে, অন্তত যতদিন না অবধি ওর দাঁত মানে পড়ে না যায় সেই অবধি ঠেকা দেওয়ার জন্য আর কি এই ব্যবস্থা। তো যা হোক, ডেন্টিস্টের কাছ থেকে আমরা গিয়েছিলাম একটু যমুনাতে, তো কিছু কেনাকাটা করে ঘোরাঘুরি করে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে দেখি মিস্টার ঘোষ ভর্তা ভাজি এগুলো অনলাইনে অর্ডার করেছে, বেশ অনেক রকম ভর্তা। এটা হচ্ছে লাউ ভর্তা, টমেটো শাক আছে, বেগুন ভাজি আছে, আর এপাশের প্লেটে ডাল ভর্তা আছে, আলু ভর্তা, মাছ ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, শাক ইত্যাদি ইত্যাদি সব কিছু আছে। আসলে আমার বাসায় ফিরতে বেজে গেছিলো 3:30। তো এখন তো এসে রান্না করে সবাইকে খাওয়াবো সেটা তো পসিবল না। তো এই কারণে মিস্টার ঘোষ আগেই ভর্তা ভাজি অর্ডার করেছিল। তো খুব বুদ্ধিমানের মতো একটা কাজ করেছে, আমাকে ভীষণ ভালোভাবে সাপোর্ট দিয়েছে আজকে। কারণ ও ভর্তা ভাজিগুলো অর্ডার না করলে আমার এই 3:30টার সময় বাসায় ফিরে রান্না করে সবাইকে খাওয়াতে 5টা বেজে যেত। তো যা হোক, এই যে দেখুন আরজারানি বোধহয় এখন একটু বেটার ফিল করছে। তো এই যে এখন ও বেশ খেলাধুলা করছে, সঙ্গে আরাধ্য সোনাও খেলছে। ওরও বেশ দাঁতের যন্ত্রণাটা কিছুটা কমেছে, মোটামুটি ভালোই আছে, স্বাভাবিক আছে। তো যাই হোক, এখন বিকেলবেলা ওরা আর কি খেলাধুলা করছে। তো এই হচ্ছে অবস্থা। তো ডেন্টিস্ট আরাধ্যকে ফিলিং করার পর বলেছিল যে একটা ঘন্টা ওকে মানে খাবার দাবার না দিতে। তো যাই হোক, বাড়িতে গেলেই তো কিছু না কিছু মুখে পড়বে, তো এই কারণে ওকে নিয়ে আমি যমুনাতে গিয়েছিলাম। তো যাই হোক, আমাদের বাসায় আমাদের এক ডক্টর ভাইয়া ভাবি আছে, তাদের একটা নিউ বেবি হয়েছে। তো প্রায় 2-3 মাস বয়স হয়ে গেল, এখনও বেবিটাকে আমরা দেখতে যাইনি। আর ছোটো বাচ্চাকে তো দেখতে খালি হাতে যাওয়া যায় না, তাদের জন্য তো কিছু না কিছু নিতে হয়। তো এই জন্য আমি যমুনাতে গিয়েছিলাম আর ইনফিনিটি থেকে এই যে ছোট্ট বেবিটার জন্য দুইটা ড্রেস নিয়েছি। তো এই পার্পল কালারের উপরে কটনের একটা ড্রেস নিয়েছি, জামাটা খুবই সুন্দর। আর একটা ছিল একদম সফট মানে কটন ম্যাটেরিয়ালের আরেকটা এই যে হোয়াইট জামাটা। তো দুটোই হচ্ছে একটা একটু গেঞ্জি কাপড়ের আর একটা আপনার কটনের। তো দুটো কাপড়ই খুবই সুন্দর আর দুটো ড্রেস আমার খুবই পছন্দ হয়েছে। তো এটা আমরা আসলে ওই বেবিটার জন্য কিনেছি। তো যা হোক, এখন জানি না কবে যাব দেখতে। আর এই যে আরাধ্য সোনা বায়না ধরেছিল তার একটা সানগ্লাস চাই, কিন্তু নবরূপা থেকে ওর জন্য এই সানগ্লাসটা কিনে নিয়েছি। তো এই যে সেটা আবার এখন আরিয়া রানিও মাঝে মাঝে একটু ট্রাই করছে।
তোমার লাগবে? দেখি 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 মাম্মা, দেখি দেখি মাম্মা দেখি। মাম্মা ফেলে দিয়েছি।
তো এই যে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, 6টা বেজে গেছে। তো মিস্টার ঘোষ বলল যে কিছু একটা করতে। তো যা হোক, আজকে আর সেভাবে কিছু বানাতেও ইচ্ছে করছে না, তো বলল যে মুড়ি মাখিয়ে দিতে। তো এই যে এখন মুড়ি মাখিয়েছি, আর সরিষার তেল সঙ্গে কাঁচা পেঁয়াজ, টমেটো, কাঁচা ঝাল ইত্যাদি কুচি টুচি করে আচারের তেল দিয়ে ভালো করে আর কি মুড়িটা মাখিয়ে নিয়েছি। তো আমার আরাধ্য সোনা এসেছে ভিডিও করতে, তো ও ভিডিও করছে আর কি। তো এই হলো অবস্থা। আমি মুড়ি মাখাচ্ছিলাম, ওর খুব ইচ্ছা করছিল ভিডিও করতে, তো ও একটা ক্লিপ নিয়ে দিল। তো যা হোক, আমার মুড়ি মাখানো হয়ে গেছে, ডাইনিংয়ে সবাইকে দিয়ে দিয়েছি। বাবু আর মিস্টার ঘোষ আর আরাধ্য ওরা তিনজন বসেছে মুড়ি মাখা খেতে। তো এই আর কি। তো এই হচ্ছে আজকের বৈকালীন স্ন্যাক্স। তো আরাধ্য সোনা আবার বড় একটা প্লেট ওর গামলাতে প্রেফার করছিল যে ও মুড়ি খাবে, ও বাটি টাটিতে খেতে চাইছে না। তো ঠিক আছে, ছোট মানুষ ছোট বাটিতে দিলে তো মুড়িটাও ছড়িয়ে ফেলবে, বেটার আসলে একটা বলেই খাক। আজকে সকালবেলা বেশ রোদ ছিল, তারপর অনেক বৃষ্টি হয়েছিল, তারপর আবার একটু রোদ উঠেছিল, তারপর থেকে আবার মেঘলা মেঘলা। তো আজকে দিনের সাথে আমার মনটাও খুব একটা ভালো নেই, কারণ ডক্টর আরাধ্য সোনাকে বললেন এত ছোট বয়সে এত দাঁতের অবস্থা খারাপ, এই ব্যাপারগুলো আমাকে খুব ভাবাচ্ছিল। তো যা হোক, বিকেলবেলা একটু দাঁড়িয়েছিলাম গাছগুলোর কি অবস্থা দেখার জন্য। তো এই যে এখন সন্ধ্যা হয়ে গেল। তো বেজে গেছে সন্ধ্যা 7টা। সারাদিন আজকে খুব একটা রান্নাবান্না হয়নি, সেই যে সকালে আলু সেদ্ধ ভাত করেছিলাম, আর দুপুরে তো বাইরের খাবার দিয়ে চললো। তো এই যে এখন চলে এসেছি রাতে রান্না করতে। তো এগুলো আমি আসলে গুছিয়ে রেখে গিয়েছিলাম, কিন্তু দুপুরে তো আর রান্না করার অবকাশ হয়নি। তো এই যে এখন রান্না করলাম, এটা হচ্ছে পালং শাক টমেটো দিয়ে করেছি, আর করছি চিকেন কারি, আর ওপাশে রাইস কুকারে ভাত হচ্ছে। আর এদিকে ফ্রিজে রাখা হয় যে মশলাগুলো, মানে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, তো এগুলো সব ফুরিয়ে গিয়েছিল। তো ওই জন্য এখন একটু মানে সব মশলাগুলো আর কি করে রাখছি। আর একদিন কষ্ট করে মশলাটা বানিয়ে রাখলে না বেশ কাজটা তো সুবিধা হয়, সঙ্গে রান্নাটারও অনেক উপকার হয়, মানে রান্নাগুলো একটু তাড়াতাড়ি হয়ে যায় আর কি।
আজও চলে এসেছি কিচেনে।
দেখি। দাদা দাদা দা।
তোমার হাতে কি?
আরে গুলির স্পিডটা হলো জোরে।
তো আরাধ্য সোনা নিজে নিজে গোলাগুলি করছে, ওর ব্লকস দিয়ে একটা বড় রিভলভার বানিয়েছে আর সেটা দিয়ে তার মুখ থেকে ও আর কি গুলির সাউন্ড বের করছে। অ্যান্ড ও হচ্ছে পুলিশ, তো এখানে ওর বেশ কিছু মানুষের সঙ্গে ফাইট হচ্ছে, ও একাই আর কি পুরো সিনের নায়ক, ভিলেন, এভরিথিং। তো ওভাবে আর কি খেলা করে। আরাধ্য আর্যার এটা একটা বিশেষ গুণ, ওরা নিজেরা নিজেরা সময় কাটাতে পারে। তো যাই হোক, এই যে আমার রান্নাবান্না শেষ, আমার চিকেন কারি আর পালং শাক হয়ে গেছে। তো এখন জল ফোটাতে দিয়েছি, সকালের জন্য রুটিগুলো বানিয়ে রাখবো। তো এই যে আটা সেদ্ধ করা হয়ে গেছে, এখন রুটিগুলো বানিয়ে নিব। তো যা হোক, এর মধ্যে আরজা রানী কান্না করছে, ওকে সামলাচ্ছি। তো এই সব করতে করতে রুটি বানাবো, তারপর সবাইকে রাতে খাবার দিব, তারপর কিচেন গোছানো, বেড গোছানো, ওদের দু ভাই বোনকে ঘুম পাড়াতে পাড়াতে আমার প্রায় রাত 1টা তো বেজে যাবেই। আবার সকালবেলা আরাধ্য সোনার স্কুল আছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভ্লগে। আজকের মতো গুড নাইট।